আমার বিয়ের এক মাসের মাথায় শুনতে পেলাম আমার শাশুড়ি গর্ভবতী। খবরটি আমাকে দিল আমার স্বামী। কথাটা বলার সময় তার মুখে একরাশ রাগ এবং ঘৃণা দেখতে পেলাম। আমাকে কথাটা বলেই ধপ করে খাটেই বসে পড়ল। তার ফর্সা মুখ রাগে লাল হয়ে আছে, কিন্তু আমি বুঝতে পারলাম না এই কথাটা শুনে তার খুশি হওয়ার কথা, এখন রাগ হওয়ার কী আছে। কিন্তু তার থমথমে মুখ দেখে কিছু বলার সাহস পেলাম না। চুপ করে দাঁড়িয়ে থাকলাম খাটের একপাশে। কিছুক্ষণ পর সে রাগে গজগজ করতে করতে বলল, ন্যূনতম কোনো লজ্জা আছে এই বয়সে? ছি ছি ছি, লজ্জায় আমার মাথায় কাটা যাচ্ছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কি বলবে? আর আমার বন্ধু আর কলিগদের কথা তো বাদই দিলাম। সমাজে আমাদের একটা মান সম্মান আছে না, সব শেষ হয়ে যাবে। আমি ভেবেই পেলাম না এই খুশির খবরে সবাই মান সম্মান নিয়ে চিন্তা করছে কেন। আমার বরের বয়স ছাব্বিশ বছর, আর আমার একটা ননদও আছে, তার নাম শেফালি, তার বয়স একুশ। আমার শাশুড়ির কম বয়সে বিয়ে হয়, তার প্রথম সন্তান এই সাজ্জাদ। খুব বেশি বয়স না মার, এত সুন্দর দেখতে, ফর্সা, ছোটোখাটো একটা মানুষ, দেখতে আরও কম বয়সে মনে হয়। আমার বরকে নিয়ে এত রাগ করছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি আমার বড্ড ইচ্ছে করছে আমার শাশুড়ির পাশে গিয়ে একটু বসতে, আর কি খেতে ইচ্ছে করছে তাকে শুনতে। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকেই ওই মানুষটা আমাকে নিজের মায়ের মতো ভালোবেসেছে। আমি কি খেতে পছন্দ করি, কি খাই, সব কিছুই তার সাধ্যমতো আমার সামনে হাজির করেছে। এই এক মাস অনেক ভালোবেসে ফেলেছি আমি। সাজ্জাদের কথাগুলো শুনতে আমার মোটেও ভালো লাগছে না, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকলাম আমি। সন্ধ্যার পর আমার শাশুড়ি আমার শ্বশুর ড্রয়িং রুমে আমাদের সবাইকে ডেকেছে। আমাদের বলতে সাজ্জাদ আর সোহেলি আর আমাকে। অন্যদিকে শ্বশুর ডাকলে সাজ্জাদ দ্রুত চলে আসে। বাবাকে সবাই একটু ভয় পায়, স্নেহ করে সবাই। বাবা মানুষটা একটু লাজুক হয়, কিন্তু ভিতরটা অনেক নরম। তার হেডমাস্টার ছিলেন তিনি। দেখ ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। এক মাসে আমার খুব বেশি কথা হয়নি, কিন্তু সকালের চা, বিকেলের নাস্তা ছাড়া তার সাথে আর দেখা হয়নি। আর আমাকে মামনি ছাড়া ডাকেনি না। অন্য সময় সাজ্জাদ দ্রুত বাড়ি ফিরলেও আজ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সে এখনও ফেরেনি। আমার নিজের কাছেই কেমন অপরাধ বোধ লাগছে। বাবা আম্মা হয়তো অপেক্ষা করে বসে আছে কথা বলার জন্য, অথচ তাদের ছেলে বাড়ি ফিরেনি।
এখনও সারা সাড়ে সাতটার দিকে বাড়ি ফিরে রুমে ঢুকেই ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। আমি কিছু বলার সুযোগ পাই না। অন্য দিনে সন্ধ্যা হলে একটু সুন্দর হয়। আমার আমি আর ননদ মিলে বিভিন্ন নাস্তা বানাই, সাজ্জাদ মিলে সবাই মিলে ড্রয়িং রুমে আড্ডা দেই। আজ কেমন জানি সব খাপছাড়া। সোহেলিও এসে দুপুরে খেয়ে দরজাটা বন্ধ করে দিয়েছে, এখনও খোলেনি। কী যে হলো ভাই বোনের ভেবেই পাই না। অনেকটাক্ষণ পর সাজ্জাদ ফ্রেশ হয়ে আসলো, বলল, কি হলো, কিছু বলবে? এভাবে দাঁড়িয়ে আছো কেন? আমি আস্তে আস্তে বললাম, বাবা ডেকেছিল আমাদের, তুমি কি ভুলে গিয়েছো? আমার কথা শুনে সাজ্জাদের মুখ রাগে লাল হয়ে গেল। থমথমে গলায় বলল, আমার কোনো ইচ্ছা নেই ওনাদের কথা শোনার। আর তোমাকেও একটা কথা বলছি, তুমি আমার বউ হয়ে এই বাড়িতে এসেছো, বউ সেভাবেই চলবে, আমি যেভাবে করবে সেভাবেই চলবে। আমি অবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। সাজ্জাদের বউ হয়ে এসেছি বলে শ্বশুর শাশুড়ির কারোর কথা শোনা যাবে না, এ কেমন কথা? কিন্তু কিছু বলতে পারছি না। এ কত নতুন বউ, তার উপর আমি সাজ্জাদকে একটু ভয়ই পাই বলতে গেলে। চুপ করে বসে থাকি আমি। সাজ্জাদ সাজ্জাদ ফিরেছ? আমার শ্বশুর ঘরের দরজায় এসে দাঁড়ায়। সাজ্জাদ উত্তর দেয়, মোবাইলে ফেসবুক নিয়ে ব্যস্ত। তার ব্যবহার দেখে আমি চোখ বন্ধ করে ফেলি। পরে তাকে বলি যে সে ফিরেছে, আসুন না, ভিতরে আসুন। তখন সাজ্জাদ কটমট করে আমার দিকে তাকায়। আমি মাথা নিচে করে ফেলি। বাবা বলেন, না মামনি, এখন আসবো না, তুমি একটু ড্রয়িং রুমে আসো, আমি একটু তোমার মা তোমাদের সঙ্গে একটু কথা বলতাম। আমি সাজ্জাদের দিকে তাকাই। বিরক্ত মুখ নিয়ে উঠে বসে সে। বিড়বিড় করে কি যেন বলে, আমি বুঝতে পারি। বড় সোফাটার পাশে বসে আছেন বাবা, তার পাশেই আম্মা। তার উল্টো দিকে সোফায় সাজ্জাদ মাথা নিচু করে বসা, আমি তার পাশে দাঁড়ানো। সোহেলিকে অনেকবার ডেকেছি, সে দরজা খোলেনি। প্লিজ, তাকে অনেকবার ডেকেছি আর সে বলেছে আমাকে ডিস্টার্ব করো না, আমি একা থাকতে চাই। আমি ওকে না নিয়েই ফিরে আসি। আম্মার দিকে তাকিয়ে মুখটা থক করে ওঠে আমার। কি সুন্দর মুখটা একদিনে কি হয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে, চোখ দেখে বোঝা যাচ্ছে অনেক কান্নাকাটি করেছে। আর সারাদিন তিনি ঘর থেকে বের হয়নি। আমি অনেকবার তার ঘরের সামনে গিয়ে ফিরে এসেছি। দুপুরে খাবার ঘরে নিয়ে গিয়েছেন। একদিনে কী অবস্থা হয়েছে আম্মার। আমার কান্না পেয়ে যায়। সাজ্জাদ কর্কট কণ্ঠে বলে, কি করতে ডেকেছেন আমাকে, তাড়াতাড়ি বলেন। অবাক হয়ে ছেলের দিকে তাকান তিনি। কোনোদিন তার ছেলে এভাবে তার সঙ্গে কথা বলেনি। তিনি সামলে নিয়ে আস্তে করে বললেন, তোমার বোন আসলো না যে? সবারকে দরকার ছিল আমার। সাজ্জাদ বলল যে কেউ না আসতে চাইলে কাকে জোর করে ধরে নিয়ে আসবো নাকি? রুমে তো গিয়েছিল ডাকতে, আসেনি, আমি কি করব? মা হতদৃষ্টিতে তাকান ছেলের দিকে। বাবা কোনো ভনিতা না করে বলেন, শুনেছ তো সব কিছু? সাজ্জাদ রাগে লাল হয়ে বলে, শুনেছি। এখন তোমরা কিছু বলতে চাও এই ব্যাপারে? কি আর বলবো আপনাদের বাবা, বলার মতো কিছু রেখেছেন আপনারা? সমাজের সামনে মুখ তুলে দাঁড়াতে পারবো আর আমরা? আমাদের ইনস্টাইটও নষ্ট করে দিয়েছেন আপনারা। আমি বাবা আর আম্মার দিকে তাকাই, তারা যেন নিজেদের কানকে বিশ্বাস করতে পারছেন না। বিস্মিত চোখে সাজ্জাদের দিকে তাকিয়ে আছে। বাবা বললেন, আমাদের জন্য তোমাদের ইমেজ নষ্ট হবে? সাজ্জাদ গলা চলিয়ে বলল, আমি চাকরি করলি সেখানে অনেক বন্ধুবান্ধব আছে, ইউনিভার্সিটির বন্ধুরা আছে, তারা শুনলে কি বলবে যে তাদের বাবা এই বয়সে ভাই বোন হচ্ছে। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আম্মা নিতে পারে না, হুড়হুড় করে কেঁদে ওঠে। তারপর সব কিছুই থমথম হয়ে যায় পরিবেশটা। আমি আম্মাকে শক্ত করে ধৈর্য নিয়ে ধরি। সাজ্জাদ বলেই চলছে, আমাদের মান সম্মানের কথা একবারও ভাবলেন না আপনারা, এখন আবার মিটিং করছে এসব বলে। বাবা মাথা নিচু করে বসে আছে। আমার বড্ড কষ্ট হচ্ছে ওনাদের দুজনের জন্য। আমি কি করব আমি বুঝতে পারছি না। বাবা বললেন, এখন আমাদের কি করতে বলছো সাজ্জাদ? কিছুই করতে বলছি না, শুধু এইটুকুই বলছি আজ থেকে আপনাদের ভালো মন্দে আমি নেই। আপনি আপনাদের মতোই থাকবেন আর আমি আমাদের মতোই থাকব। সোহেলিকে কি করবেন সেটা আপনাদের বিষয়। বাবা তার পাঞ্জাবি চেপে ধরেন কষ্টে, তার চোখ ভিজে যাচ্ছে। আমার চোখে তো অশ্রুপ্লাবন। বাবা এরপরে বলতেছে, এর পরে কি কী চাও, হারিয়ে আলাদা হোক? বাবার কথা শুনে আমি ভয়ে কেঁপে উঠি। আমি আম্মাও ভয়ে ভয়ে তার দিকে তাকায়। আর সাজ্জাদ সোফা থেকে উঠে যেতে যেতে বলেন, ওইসব মেয়েলি ব্যাপার, ওইসব নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই। বাড়িটা যেহেতু আপনার, আর আপনাদের তো আমি বের করে দিতে পারি না। তবে আপনাদের সাথে এক ছাদের নিচে বাস করতে আমার ইচ্ছা করছে না। এবার আম্মা শব্দ করে কেঁদে ওঠে। তার সেদিকে তাকিয়ে নিজের চোখের পানি মুছে বাবা বলেন, তুমি হয়তো ভুলে গেছো আমাদের ছোট একটা বাড়ি আছে, যদি একটু কষ্ট হবে তবুও তোমার মাকে নিয়ে সেখানে আমাদের দিব্য দিন কেটে যাবে। সাজ্জাদ বলে, তার কোনো প্রয়োজন নেই, ওখানে গিয়ে হাসির পাত্র বানাবেন না আমাদেরকে নিয়ে। এই বলে হনহন করে ঘরে চলে যায় সাজ্জাদ। আমি কি বলবো ভাষা খুঁজে পাই না, শুধুমাত্র মাকে দৌড়িয়ে আমি জড়িয়ে বসে থাকি, কেউ কোনো কথা বলতে পারি না, চোখের পানি পড়তেছিল। এরপর বেশ কিছুদিন চলে যায়, বাড়িটা আর বাড়ি নেই। সাজ্জাদ সোহেলিকে কথা বলে না কেউ, কারণ নিজেদের মধ্যে সবাই গুটিয়ে গেছে। ঘর থেকে বেশি প্রয়োজন ছাড়া বের হন না। মাঝে মাঝে বাবা ডাক্তারের কাছে নিয়ে যান মাকে। সেদিন কোনো কারণে সাজ্জাদ বা সোহেলির সামনে পড়ে গেলে রাগ ঘৃণা নিয়ে তাকে বাবা আমার দিকে, কিন্তু আমি সাধ্যমতো চেষ্টা করি আম্মার সেবা করতে, তার সাধ্যমতো খাবার রান্না করে তাকে খাওয়াই, তার চুলে তেল দিয়ে দেই। কিন্তু আমার মধ্যে আর আগের মতো চঞ্চল ভাবটা নেই, কেমন মনমরা হয়ে থাকেন সবসময়। আমি আর বাবা অনেক চেষ্টা করি তাকে হাসানোর, কিন্তু খুব একটা সফল হতে পারি না। সাজ্জাদ প্রায় সময় পছন্দ করে না আম্মার জন্য এত কিছু করি, তাই বাড়ি আসার পরে খুব একটা যেতে পারি না আম্মার কাছে। এভাবেই কয়টা দিন যেতে থাকে আমাদের। সাত মাস পর আমার শরীরটা অনেক খারাপ হতে থাকলো, পায়ে পানি এসে পা ফুলে গেছে, কিছুই মুখে তুলতে পারে না, বমি করে দেন, সব সময় শরীর দুর্বল থাকে, হাঁটাচলা করতে পারে না বেশি। মা অনেক দুশ্চিন্তায় থাকে বাবা মাকে নিয়ে। বিশ্রাম না নিয়ে আম্মাকে সেবা করতে থাকেন, আমার পা টিপে দেন, মুখে তুলে খাইয়ে দিতে থাকেন সারাক্ষণ। সে কতটা ভালোবাসে যে এতটা কষ্ট নিয়ে এত কিছু করছে। আর সাজ্জাদের কথা ভাবলে আমি নিজেই অপরাধী মনে হয় সাজ্জাদের এই ব্যবহারে। এর মধ্যেও আমার নিজের মা একদিন ফোন করে আমাকে, বলে তুই কিছুদিন আমাদের বাড়িতে থেকে যা। আমি বললাম, কি বলো তুমি এসব, আমার এই অবস্থায় আমি তাকে রেখে কিভাবে যাই ওই বাড়িতে? তোর মাথা কি খারাপ হয়ে গেছে রুমকি? তোর বুড়ি শাশুড়ির বাচ্চা হবে আর তুই তাকে সেবা করবি? এরপর শাশুড়ির বাচ্চাটাও কি তুই মানুষ করে দিবি? তোর নিজের কি সংসার নেই? আমি অবাক হয়ে যাই মায়ের কথা শুনে। আমি শ্বশুর শাশুড়ির স্বামী ননদ সবাইকে নিয়েই আমার সংসার, তুমি তো কখনোই আমাকে এসব শিক্ষা দাওনি। আর যদি কখনো প্রয়োজন পড়ে আমাকে সাহায্য করার জন্য আমার সন্তানের মতোই তাকে লালন পালন করব। আসলেই বুঝতে পারছো, মাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটাকে রেখে দেই। চারদিকে বাবা আমাকে নিয়ে অনেক হাসাহাসি টিটকিরি করে আমার সব কানে আসে। স্টোরিটা এক আপুর জীবন কাহিনী, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।